সন্দ্বীপ আগামী দিনে সন্দ্বীপ হবে একটি মাদক মুক্ত সন্দ্বীপ। আগামী দিনে সন্দ্বীপ হবে একটি সন্ত্রাস মুক্ত সন্দ্বীপ। আগামী দিনের সন্দ্বীপ হবে একটি শান্তিপূর্ণ সন্দ্বীপ। কেউ যদি সন্ত্রাস করতে আসে, কেউ যদি চাঁদাবাজি করতে আসে, আমরা বিএনপির এই নেতৃবৃন্দ, সাবেক ছাত্র নেতারা আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি তেনজিং কথা দিয়ে যাচ্ছি, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের মনোবল হারানোর কিছু নেই, আমরা সংখ্যায় অনেক বেশি, সন্ত্রাসীরা হাতে গোনায় কিছু সন্ত্রাসী। যদি কেউ সন্ত্রাসী করতে আসে তাদের হাত পা ভেঙে দেবেন। সেখানে তারেক রহমানের নির্দেশ আছে। আমরা এখনো ক্ষমতায় আসিনি, যদি ক্ষমতায় আসতাম দেখতেন কিভাবে এই সন্ত্রাসীদের, এই মাদকদেরকে কিভাবে নির্মূল করতে হয়। আপনাদেরকে নির্ভয়ে বলে যাচ্ছি, সাহসিকতার মধ্যে দিয়ে মাঠে থাকুন। আপনারা জনগণের মাঝে যান, মানুষের কাছে যান, কিভাবে বাংলাদেশে আগামী দিনে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা যায়। আপনারা মনে রাখবেন, তারেক রহমান জিয়া রহমানের সন্তান, তারেক রহমান খালেদা জিয়ার সন্তান। উনি কোন দুর্নীতিবাজের সন্তান নয়, উনি কোন চোরের সন্তান নয়, উনি একজন স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি একজন গণতন্ত্র রক্ষাকারী খালেদা জিয়ার সন্তান। তার শরীরে রক্ত, মনে রাখবেন, তার শরীরে যে রক্ত আছে, উনি আগামী দিনে একটি সুন্দর রাষ্ট্র কাঠামো তৈরি করবে। এ বিশ্বাস করে আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা নিশ্চিত থাকেন তারেক রহমানের এই সন্দ্বীপ হবে আগামী দিনে সুন্দর সন্দ্বীপ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।